দশ বছরের বেশি কোনো ব্যক্তি বাংলাদেশে প্রধানমন্ত্রীত্বের আসনে বসতে পারবেন না এখানে সৈরা চাকরি রুখে দেওয়া হলো প্রধানমন্ত্রীর মেয়াদ আমরা দশ বছরের সীমাবদ্ধ করলাম সেটা কি আমাদের একটা বড় ধরনের অর্জন নয় দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার জন্য এবং তার মধ্য দিয়ে স্বচ্ছ নিরপেক্ষ এবং নির্বাচনের জন্য স্বচ্ছ নিরপেক্ষ কি বলে সুন্দর একটি নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে নির্বাচনী সংস্কার কমিশনের যে সমস্ত রিপোর্ট এসছে এগুলো নিয়ে আমরা কথা বলেছি তার মধ্যে অবশ্য অনেক বিতর্ক আছে কিন্তু কেয়ারটেকার সরকার ব্যবস্থার যদি সত্যিকার স্বাধীন নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করতে পারে এখানেই কিন্তু স্বৈরাচারের উৎপত্তিটা বন্ধ হয়ে যায় এই কথাগুলো আমি জন্যই বলেছি শুধুমাত্র নির্বাহী বিভাগকে দুর্বল করার মধ্য দিয়ে কিন্তু রাষ্ট্রে একটি গণতান্ত্রিক কাঠামো শক্তিশালী দাঁড় করানো যাবে না নির্বাহী বিভাগকে নির্বাহী বিভাগের কাজ করতে দিতে হবে বিচার বিভাগকে বিচার বিভাগের কাজ করতে দিতে হবে শাসক এবং লেজিসলেচারকে আইনসভাকে তার কাজ করতে দিতে হবে এবং সেখানেই থাকবে একটা কমপ্লিট ব্যালেন্স অফ পাওয়ার এবং সেটা আমরা আইনের বাসায় যেটা বলি যে একটা সেপারেশন অফ পাওয়ার থিওরির যেটা মূল কথা যে হারমোনিয়াস কোঅপারেশন ইন বিটুইন অল দি অর্গানস অফ দি স্টেট শুড বি এস্টাবলিশড তাহলে পরে কোনো অর্গান আর কোনো অর্গানের উপরে একটা অধিকার ওবার প্রয়োগ করতে পারে না হস্তক্ষেপ করতে পারে না একটা আর একটা ব্যালেন্সিং পাওয়ার হিসেবে পাহারাদার হিসেবে কাজ করে সেই কথাগুলোই আমরা অবিরত ভুলে যাচ্ছি এখন প্রবণতা দেখা যাচ্ছে সংস্কার কমিশনের প্রচেষ্টার মধ্যে মানে জাতীয় ঐক্য কমিশনের যে নির্বাহী বিভাগকে যত বেশি নিয়ন্ত্রিত করা যায় সেটা নির্বাহী বিভাগকে অতীতে একজন স্বৈরাচার হয়েছিল সেজন্য নির্বাহী বিভাগ আমরা বিলুপ্ত করতে পারবো না দুর্বল করতে পারবো না একজন সংসদীয় পদ্ধতিতে স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল সেই জন্য তো আমরা আইনসভাকে বিলুপ্ত করতে পারবো না দুর্বল করতে পারবো না আমাদেরকে চেষ্টা করতে হবে চেক অ্যান্ড ব্যালেন্স এবং একটা হারমোনিয়াস কোপারেশন একটা মধুর সম্পর্ক এবং পাহারাদার সৃষ্টি করা সৃষ্টি করার জন্য সকল গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী দাঁড় করানো যাতে করে তারা নিজস্ব একটিয়ারের মধ্যে স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে আর কোনোদিন এই দেশে সরে যারা হবে না আমরা ক্রমান্বয়ে সেদিকে যাচ্ছি আমরা সত্য অনুচ্ছেদের মধ্যে সংস্কার এনেছি সবাই ঐক্যমত্ত হয়েছে এখন একটা প্রস্তাব আরো দিয়েছে আমরা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষের সদস্যদের মধ্যে গোপন বেলেটে স্বাধীনভাবে এমপিরা ভোট দেবে সেটা আরেকটা বিপ্লব হবে আর প্রধানমন্ত্রীর আমরা বছরের সীমাবদ্ধ করলাম সেটা কি আমাদের একটা বড় ধরনের অর্জন নয় আমরা যদি প্রতি ক্ষেত্রে নির্বাহী বিভাগকে সীমাবদ্ধ করি আইনিভাবে সাংবিধানিকভাবে থাকি কিন্তু নির্বাহী বিভাগ দুর্বল হবে রাষ্ট্র পরিচালনা করা যাবে না সরকার পরিচালনা করা যাবে না আর যদি যে যার জায়গায় নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং আইনসভা তার সীমাবদ্ধের মধ্যে কাজ করতে বাধ্য থাকে সেই ব্যবস্থাটা আমরা গ্রহণ করি তাহলে তোকে প্রকৃতপক্ষে রাষ্ট্রের সংস্কার হবে আমরা সেই সংস্কার চাই যে সংস্কারের মধ্যে কোনো বিভাগের অধিকার খর্ব হবে না আমরা সেই সংস্কার চাই যেই সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো নির্মিত হবে সেই সংস্কার আমরা চাই যার মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো সংস্কার হবে সংবিধানের গণতান্ত্রিক সংস্কার হবে এবং যার ফলশ্রুতিতে আমরা দেশ জাতির মধ্যে একটা অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারব সেই রাষ্ট্র ব্যবস্থা সেই সমাজ ব্যবস্থা আমরা কামনা করি